এটা হলো তোমার মালে। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাইয়েরা যারা আমাকে দেখেন, আমি ইমাম হুসাইন। এই মুহূর্তে আছি আমাদের গ্রুপ নিয়ে মালদ্বীপ। এই বর্তমানে আছি হুলহুমালে ফেরিঘাট। এখান থেকে আমরা ডেকে যাব, আইল্যান্ড যাব, ডলফিন দেখতে যাব। আপনাদেরকে পুরো ভিডিও করে দেখানোর চেষ্টা করব। মালদ্বীপের সৌন্দর্য উপভোগ করুন। যারা আসতে চান যোগাযোগ করবেন, কিভাবে আসবেন সবকিছু আমরা ব্যবস্থা করে দিব। ভিডিও দেখতে থাকুন। এখন আমরা বোটে উঠবো। আর এই যে সাদা জামা পরা এই আপু আমাদের বোটে হচ্ছে যে গাইড। এই যে আমি যে বলেছি পৃথিবীতে সব থেকে সুখী মানুষ আমি, মিথ্যে বলেছি? একটু আমি এক চুলো মিথ্যা বলিনি। দেখুন মালদ্বীপে আসছি আর এরকম ক্রুজ ভাড়া করে চড়বো না তা তো হয় না। আমাদের গ্রুপের সদস্যদেরকে নিয়ে আসছি। এখন আমরা যাচ্ছি একটা আইল্যান্ডে, সেখানে আবার সাগর দেখা, ডলফিন দেখা যায়। সেই ডলফিন দেখতে আমরা আমাদের সদস্যদের নিয়ে যাচ্ছি। দেখুন এই যে ঢেউ, যে কোনো মুহূর্তে আমার মোবাইল হাত থেকে ফসকে পড়ে যেতে পারে। তার আসলে অনেক মজা, পৃথিবীটা বিচরণ না করলে বোঝা যায় না যে হ্যাঁ কত মজা, অপরূপ সুন্দর। এবং সাগরের পানি দু কালার, একটা হচ্ছে মনে হচ্ছে নীল, আর একটা হচ্ছে পানির কালার। কি বলে, আত্মহারা হয়ে গেছি, বিভোর হয়ে গেছি। আমি এখন ভারত মহাসাগরের উপরে বসে আছি বোটে। দেখুন আমাদের গ্রুপ সদস্যরা আছে সবাই মিলে। আমাদের পিছনে এই যে এই আইল্যান্ডটিতে আমরা যাচ্ছি, এই যে পিছনে যে আইল্যান্ডটি আছে এটাতে যাচ্ছি। অসম্ভব সুন্দর একটি আইল্যান্ড এবং এত সুন্দর ভাষা হারিয়ে ফেলেছি। অসম্ভব সুন্দর একটি জায়গা দেখার মতো। যারা আসতে চান আমাদের গ্রুপে জয়েন করুন।
জহির ভাই, আর কত সময় লাগবে
হ্যাঁ ভাই, আমাদের একদম লাস্ট ডেস্টিনেশনে ডাইরেক্টলি গেলে পরে আপনার 40 থেকে 45 মিনিট লাগে বোটে, কিন্তু আমরা এর ভিতরে আরো দুটা অ্যাক্টিভিটি করে যাবো তো।
বোটে? ভাষায় প্রকাশ করার মতো না কতটা সুন্দর। বেশ কিছুদিন যাবৎ আমার শারীরিক অবস্থা ভালো না, হঠাৎ করে মাথা গরম হয়ে যায়, খুব গরম হয়ে যায়। অর্থাৎ কারোর সাথে ভালো কথা বলছি, সেন্স ঠিক থাকে না। তারপর ল্যাবএইডে গেলাম ডাক্তারের কাছে, বড় ভাই পরিচিত, কাছের বড় ভাই, তিনি আমাকে উপদেশ দিলেন তুমি এই গ্রামে চলে যাও, গ্রামে গিয়ে প্রকৃতির বাতাস খাও, সবকিছু ঠিক হয়ে যাবে। যথারীতি ওনার কথা শুনে বেশ কিছুক্ষণ হাসলাম। তো পরবর্তীতে আসলে ডিসিশন নিলাম না, মালদ্বীপে চলে যাবো, দূর যেহেতু যাবে আমিও যাই, শ্রীলঙ্কাটা ঘুরে আসি। আসলে খুব ভালো লাগছে, কি ভাষায় প্রকাশ করার মতো না। অসাধারণ, অসাধারণ, অসাধারণ একটি পরিবেশ এবং ভাষায় প্রকাশ করার মতো না। কি বলবো আর কিভাবে বোঝাবো। এখানে আমরা এখন নামবো, নেমে এই যে পানির নিচে সাঁতার কেটে কেটে দেখবো যে কি আছে পানির নিচে। হ্যাঁ,
অনেক মাছ আছে।
এই যে এখন আমরা এখানে নামবো। এখানে নেমে চাইলে আপনারা স্কাই ড্রাইভ করতে পারেন, অর্থাৎ পানির নিচে আপনার নেমে মাছ দেখতে পারেন, যে সাগরের মাছ আছে এগুলো এখানে দেখার সুযোগ আছে, এখানে মাছ দেখতে পারেন।
अरे वो करना मांगता है पूरा ऐसा।
অসম্ভব সুন্দর একটি জায়গা। আমি পুরো ভিডিওটি দেওয়ার চেষ্টা করব, যদিও আসলে যেহেতু হঠাৎ করে আসছি ঠান্ডার কারণে আমরা আসলে নামতে পারবো না।
ये भयंकर यार कपटी है कि घंटा है।
আমাদের বাকি যারা আছে তারা হয়তো নামতে পারে, নামবে, কিন্তু আমার পক্ষে সম্ভব না।
हाँ আছে, অনেক মাছ আছে।
তারপরে চেষ্টা করব নামার জন্য, দেখি।
বাবু খাও, ব্রেড খাও বাবু, ব্রেড খাও।
ও।
মাছ দেখুন, মাছ এই যে খাবার দিচ্ছে, খাবার দিলেই মাছগুলো সব চলে আসে। মাছেরই ভিডিও করেছি, অনেক গভীর, আসলে কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না এই ফিলিংস। কেমন লাগে জয় ভাই?
আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে, খুব ভালো।
জয় ভাই কেমন লাগতেছে?
আমার তো ভাই খুবই ভালো লাগে, এই জন্য প্রতিদিন আসি আমি।
অনেক সুন্দর। যারা আসতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আসতে পারেন। এবং এই জায়গাটি এত সুন্দর, এখানে বালুর চর, ভাষায় প্রকাশ করতে পারবো না, বোঝাতে পারবো না কত সুন্দর একটি জায়গা। অসাধারণ, অসাধারণ, অসাধারণ একটি জায়গা, অসাধারণ একটি জায়গা। হ্যাঁ ডিপজল ঠিক আছে। মুরব্বি, এই মুরব্বি, মুরব্বি, হ্যাঁ মুরব্বি, কেমন
ও ও জি জি ইনশাল্লাহ।
আমাদের মুরব্বী আঙ্কেল, আমাদের মুরব্বী
লাগতেছে?
ভিডিও ভিডিও ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
কেমন লাগে? হ্যাঁ
মালদ্বীপে এসে যে শ্রীলঙ্কার কথা ভুলে গেছি।
এখন ঢাকা থেকে, এখান থেকে মাল ঢাকা, তাহলে
না নো নো নো, দেখি কি করা যায়, চিন্তা ভাবনা করি।
এখান থেকে শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কার স্বাদও নিবেন, বাকিরা একা একা কেন?
জি ইনশাল্লাহ।
অসম্ভব সুন্দর এক জায়গা, মাঝখানে বালুর চর। আল্লাহ পাক মহান। আমাকে ধর, এ ভাই আমাকে ধর, এ আমি চলে গেলাম, এ ধর ধর আমাকে ধর, কে কোথায় আছিস?
আমি আছি এখানে।
আছিস, বাঁচা বাঁচা ভাই আমাকে বাঁচা। আহ এত শান্তি। মুরব্বি আসেন, অসাধারণ। হ্যাঁ শ্রাবণী আপুকে ডাক আসতে। সবাই চলে আসছি আমরা এখন, আমরা সবাই বালুর চরে আছি। অসম্ভব সুন্দর এক জায়গা। আর এই যে এই পাশে আমার বাগিনা ডিপজল, আরে মুরব্বি মুরব্বি, এই মুরব্বি তাকান, হ্যাঁ এই যে মুরব্বি, মজার মানুষ। আমরা এখন মজা করছি। এখন আছি সাগরের মাঝখানে, চতুর্পাশে হচ্ছে ভিলা রিসোর্টস, আর এখানে মাঝখানে একটা বালুচর আছে। আমরা এই মুহূর্তে আছি বালুচরে। এই যে চতুর্পাশে শুধু সাগর, চতুর্পাশে সাগর, মাঝখানে একটি বালুচর। এই যে বালুচরে আমরা, বালুচরে সবাই আসেনি, এই যে আমরা চারজন আসছি, বাকি পাঁচজন আসতেছে। ওই যে দেখা যাচ্ছে কিনা আমার কালো চশমা, ও যে দূরে দেখা যাচ্ছে আসতেছে। আর এদিকে হচ্ছে ওয়াটার ভিলা, এই যে দেখুন ওয়াটার ভিলা। যে আমার বাতি বাগিনা ডিপজল, আসো ডিপজল আসো। হ্যাঁ, তোমার কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
জি আল্লাহর যে নিয়ামত।
অসাধারণ অসাধারণ। আহ আইওয়া, অসাধারণ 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 ভিলা। এইসব হোটেলে এক রাত যাপন করতে গেলে বাংলা টাকা 3-4 লক্ষ টাকা লাগে। লাগা লাখ ভর্তি, লাখ লাখ। দেখুন সেই দিকে পাঁচজন আসছে। আমাদের আজার ভাই মুরব্বী, উনি দাঁড়িয়ে আছে সাগরে, ভিডিও করছে। এখন আমরা আছি হিমাফুশি আইল্যান্ড। এই তো হিমাফুশি আইল্যান্ড, এটা হচ্ছে হিমাফুশি আইল্যান্ড। এই আইল্যান্ডে এখন আমরা খাবার খাবো। তারপর
So our toilet in the downside, okay, and we'll having lunch in the upside. Huh? Lanka, I
Orası mıymış?